হতে পারে কখনো? যদি না থাকে তার মানে জালি হয়েছে, চুরি হয়েছে, বাটপারি হয়েছে। মানে এমন চুরি করতে যাচ্ছে যে ধরা পড়ে যাচ্ছে চোর, উদ্ভট সমস্ত তথ্য এসে যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এসআইআর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া জটিলতায় ভরা। আমাদের শুধু একটাই দাবি, বিজেপি চাইছে হয়তো বৈধ ভোটারকে অবৈধ করতে,তৃণমূল চাইছে অবৈধকে বৈধ করতে, যেন কেউ সফল না হয়। পশ্চিমবঙ্গে কেউ যেন অধিকার থাকা সত্ত্বেও ভোটের অধিকার থেকে বঞ্চিত না হয়, এটাই আমাদের লক্ষ্য, কংগ্রেসের লক্ষ্য। মানুষের ভোটের অধিকার সুরক্ষিত করা এই জন্য দরকার, নাহলে আমাদের সংবিধান বাঁচবে না, সংবিধান না বাঁচলে গণতন্ত্র বাঁচবে না। আমরা এর আগে দেখেছি রাহুল গান্ধীর নেতৃত্বে কিভাবে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, কিভাবে নির্বাচন কমিশনকে ব্যবহার করে নির্বাচনকে ক্রমশ অযোগ্য একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হচ্ছে। নির্বাচন কমিশনের যে ক্রেডিবিলিটি, যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতায় আজ মানুষের একটা না হাজারটা প্রশ্ন। সারা দেশব্যাপী সার্ভে হয়েছে, সেই সার্ভেতে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের প্রতি বিশ্বাসযোগ্যতা সারা ভারতবর্ষের দিকে দিকে ক্রমশ বাড়ছে, মানে হারাচ্ছে, বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে ভারতবর্ষের মানুষ নির্বাচন কমিশনের প্রতি। একটা সময় ছিল যখন ভারতবর্ষের রাষ্ট্রপতি নারায়ণ বলেছিল যে ভারতবর্ষের মানুষ বিচার ব্যবস্থা থেকেও নির্বাচন ব্যবস্থাকে অনেক বেশি নিরপেক্ষ মনে করে। বড় ঐতিহাসিক কথা বলেছিল, ইম্পর্টেন্ট কথা বলেছিল। বিচার ব্যবস্থা থেকেও নির্বাচনী প্রক্রিয়ার ব্যবস্থাকে অনেক বেশি দক্ষ, যোগ্য এবং বিশ্বাসযোগ্য মনে করে ভারতবর্ষের মানুষ। আজ সেই জায়গাটা দাঁড়িয়ে নির্বাচন কমিশনের সে বিশ্বাসযোগ্যতাই হারিয়ে যাচ্ছে, মানুষ প্রশ্ন তুলতে আরম্ভ করেছে। এটা যদি এটা কিন্তু গণতন্ত্র এবং সংবিধান মেনে চলা আমাদের যে পরিকাঠামো, তার জন্য ভয়ঙ্কর এক বিপদের একটা কারণ।